এক মিনিট, এই ছেলাই খেয়াল করো এদিকে। বেগম রোকেয়া রংপুর ট্রেন স্টেশনে এসেছে, তা একটা ঘটনা নকল করছে। কি ঘটনা? রংপুরের চার পাঁচজন মহিলা, দশজন মহিলা হজ সফরে যাবে। তো ট্রেন স্টেশনে যে বসে আছে, দেউর ভাষে বাপকে, শ্বশুরকে, স্বামীকে বলেছে যে তোমরা আমাদের উপর একটা চাদর চাপিয়ে দাও, আমাদের পর্দার ব্যাঘাত ঘটে ট্রেন স্টেশনে। এবার ট্রেন মাস্টার ট্রেন স্টেশনে ঘুরছে, দেখি কি হয়েছে কি হয়েছে। দেখে কতগুলো চাদরের নিচে বস্তা, তো পা দিয়ে লাথি মেরে মেরে দেখছে সেগুলো কি। এগুলো বেগম রোকেয়া দেখাচ্ছে। তোমার কাছে শিক্ষিত মানুষ হতে পারে, শিক্ষিতা মানুষ হতে পারে, বেগম রোকেয়া আমার কাছে নয়। যার কারণে রংপুরেরই মহিলা বই লিখেছে কেন হবো অবরোধবাসিনী, ভুল হিসাব ও মিথ্যা কথা লিখেছে। ও আমাকে অপমান করেছে, আমার মুসলমানের ঘরের মেয়েকে অপমান করেছে, ও জাতিকে অপমান করেছে, ও মুসলমানকে অপমান করেছে।